আপনার এই রোজার কি আছে? দাম আছে। আপনার মুখের কথার কি আছে? দাম আছে। যদি আপনার মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের চাইতেও যদি বেশি দামি হয়ে থাকে, তাহলে আপনার কথা কি ভাই বলেন, কথা কি দামি না আরো বেশি দামি না? আপনার মুখের দুর্গন্ধ, আপনি চুপ করে আসেন, আপনার মুখের দুর্গন্ধ যদি আল্লাহ তাআলার কাছে মেশকের চাইতে যদি বেশি প্রিয় হয়ে থাকে, তাহলে আপনার কথা তো হাজার কোটি গুণ দাম। তাহলে এক নম্বর কাজ হলো আমাদের ঝগড়া ফাসাদ এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। রমজান মাস আপনি রোজাদার অবস্থায় কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারবেন না। যদি কোনো নির্বোধ আপনার সাথে এই মাসেও এসে যদি ঝগড়া ফাসাদ করতে চায়, জমি জমা বিষয় নিয়ে, এই জায়গা সম্পত্তি নিয়ে, তারপরে যে ব্যবসায়িক পণ্য নিয়ে, আপনি তাকে বলেন যে ভাই আমি রোজাদার, এখন না, এই মাসটা চলে যাক, সামনে মাসে যা কি হবে আলোচনা হবে। আপনি পাশ কাটা তাকে কি করেন, চলে যান। আপনি দশটা উত্তর দিতে পারতেন, কিন্তু আপনি রোজাকে সম্মান করে কি করেন, এই এই গুনাহের কাছ থেকে বেঁচে যান। দুই নম্বর যেই গুনাহটা হর হামেশা হচ্ছে সেটা হলো অশ্লীলতা।
সম্মানিত হাজরিন, আমরা যেই সময় অবস্থান করতেছি রমজান মাসের রহমতের প্রথম দশকের প্রথম জুমা। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, ওই সমস্ত মুমিনরা এই দিনে অন্তপক্ষে ঘরে থাকার কোনো অপশন থাকে না। কিন্তু আফসোসের বিষয় হলো যে সময় পার হয়ে যায়, কিন্তু মানুষ ঘর থেকে বের হতেই চায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটা মাস দান করেছেন, সেটা হলো রমজানুল মুবারক। এখন এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে সূরা বাকারায় কয়েকটা আয়াত আলোচনা করেছেন। তার মধ্যে যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটা হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, যে ঈমানদারগণ, আল্লাহ তাআলা যারা ঈমান আনছে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করছেন, তাদেরকে ডাক দিয়ে বলছেন যে হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। রোজাকে কি করে দেওয়া হয়েছে ভাই? ফরজ করে দেওয়া হয়েছে। এখন এই আয়াতটা যখন নাজিল হয়, এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জীবন থেকে মদিনা যখন তিনি চলে যান, হিজরত করে যান, হিজরির দ্বিতীয় সনে এই আয়াত নাজিল হয়েছে। তাহলে এর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছেন। চল্লিশ বছর পরে প্রায় তেরো বছর মক্কায় ছিলেন। সেই মক্কায় থাকার পরে যখন হিজরত করছেন, হিজরতেরও দ্বিতীয় বছর, কত বছর ভাই? প্রায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার প্রায় পনেরো বছর সামথিং এরকম। এই এত সময় পর আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? রমজানের রোজাটাকে কি করছেন? ফরজ করছেন। তাহলে আল্লাহ তাআলা যে রমজানের রোজাটা ফরজ করলেন, এটা আগেই করেন নাই, এটা করছেন কোন সময়? একটা লং টাইম মুসলমান যখন আমলে আখলাকে যখন আস্তে আস্তে কি হয়েছে, আহ পরিশুদ্ধ হয়েছে এবং দেখা গেছে যে মুসলমানদের দ্বারা কিছু কিছু গুনাহের কাজ পরিলক্ষিত হচ্ছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন রমজানের এই মাসে রোজাটাকে ফরজ করছে। রোজাটাকে কি করছেন ভাই? ফরজ করছেন। কেন ফরজ করছেন? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এখন যখন মুসলমানরা যখন এই হিজরত করে যখন মদিনায় গেছে, সেখানে তো ছিল ইহুদি গোষ্ঠী। ইহুদিরাও দেখা গেছে তারাও কি করে? রোজা রাখে। বিভিন্ন সময় তারা কি করতেছে? রোজা রাখতেছে। এবং ইহুদিদের একটা ধারণা ছিল যে ইহুদিরা হলো সব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি বান্দা। এটা কি ইহুদিদের ধারণা, এবং এখনো এই ধারণা, যার কারণে অন্যান্য যে সমস্ত জাতি গোষ্ঠী আছে তাদেরকে তারা গোনায় ধরে না। দেখেন না, ফিলিস্তিনের মতো কান্ট্রির মানুষদেরকে অহরহরভাবে কি করতেছে? বোমা ফেলে হত্যা করতেছে। এত এত এই যারা জাতিসংঘের যে সমস্ত কর্মকর্তা আছে, এত এত দেশ তাদেরকে প্রোটোকল দিচ্ছে, এত এত দেশ তাদেরকে বলতেছে যে এগুলো করা ঠিক না, কিন্তু কারো কথা কি করে না, তারা গোনায় নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ তারা এটা জানে যে তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে ভিআইপি বান্দা, ভিআইপি বান্দা। এই কারণে কি করছে তারা এই সমস্ত কাজ কারবার করে এবং মানুষ মারতে তাদের কি লাগে না, কোনো টাইম লাগে না। নিরীহ শিশু মারতে তাদের কি লাগে না, সময় লাগেই না। কথা বুঝতে পারছেন? তো এই ইহুদিরা কি করতো? রোজা রাখতো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাদের, তারাও কি রাখে, বিভিন্ন সময় রোজা রাখতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, পূর্বের জাতিদের কাছে যেরকম রোজাটা ফরজ করে দেওয়া হয়েছিল নির্দিষ্ট কয়েকটা দিন, ঠিক তোমাদের উপর কি করে দেওয়া হলো, রোজাটাকে ফরজ করে দেওয়া হলো। এখন পূর্বের জাতিদের কাছে, যেমন ইহুদি খ্রিস্টান, তাদের কাছে রোজাটাকে যে ফরজ করে দেওয়া হয়েছিল, এটা কেন দেওয়া হয়েছিল? আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি হতে পারো, মুত্তাকি, পরহেজগার হতে পারো। ইহুদি খ্রিস্টানদের কাছে কি করা হয়েছিল, রোজাটাকে ফরজ করা হয়েছিল কিছু সময়ের জন্য, আমাদের মধ্যে তিরিশ দিন না, অল্প আরো কিছু সময়ের জন্য। কিন্তু তাদেরকে দেওয়া হয়েছিল কি কারণে? যে যাতে করে তারা মুত্তাকি হতে পারে। কিন্তু কাজের কাজ তারা কি হয় নাই, মুত্তাকি হয়ই নাই। মূলত আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি বান্দা দাবি করতে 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 তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এই কারণে আমরা যখন সূরা ফাতিহা পড়ি তখন আমরা কি পড়ি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দুইটা জাতির কথা এখানে বলা হয়েছে, মাগদুব আর হলো কি দল্লিন। একটা হলো পথ হারা ফেলছে, আর একটা পথ ভ্রষ্ট, নিজেরা নিজের কি করছে, পথ ভ্রষ্ট করছে। দুইটা, একটা হলো ইহুদি আর একটা হলো কি খ্রিস্টান। যেমন খ্রিস্টানরা কি এই পথ খুঁজতে খুঁজতে এক খোদা থেকে তিন খোদায় গেছে। হ্যাঁ, যেমন ঈসা আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলা, তিন খোদায় তারা কি বিশ্বাসী, যারা খ্রিস্টান। আর ইহুদি যারা আছে তারা ইচ্ছাকৃতভাবে কি করছে, তাদের যেই সংবিধান, যেই আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দেওয়া হয়েছে সেটার মধ্যে তারা পরিবর্তন করছে। চিন্তা করছে যে আমরা তো আসলে ভিআইপি, আমরা যদি আমাদের আইন কানুনের মধ্যে হেরফের করি আমাদেরকে ধরার কেউ নাই। কথা বুঝতে পারছেন? এই কারণে আমরা কি করি, সবসময় দোয়া করি সূরা ফাতিহার মাধ্যমে কি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ আপনি আমাদেরকে যারা মাগদুব এবং যারা দল্লিন তাদের অন্তর্ভুক্ত করেন না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে রাস্তা দেখায়েন, সিরাতাল্লাযিনা, ওই রাস্তা, আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামত দান করছেন, তাদেরকে কি করছেন আপনি নিয়ামত দান করছেন, তাদের রাস্তা আমাকে দান করেন, দেখায়েন। কিন্তু গয়রিল মাগদুব ওয়ালা দল্লিন, এই যে যারা মাগদুব এবং দল্লিন, ইহুদি খ্রিস্টান, এদের রাস্তা আপনি আমাদেরকে দেখান না। তো বুঝতে পারছেন তো কথাটা? তাহলে পেয়ার হাজরিন, এই যে যে আমরা পবিত্র কোরআন শরীফের মধ্যে রমজানের আয়াত এখন আপনাদের সামনে বর্ণনা করা হইলো, এই রমজানের আয়াতটা কেন, এই রমজানটা কেন আমাকে দান করা হয়েছে? যে তাদেরকে যে উদ্দেশ্যে দান করা হয়েছিল আমাদেরকেও সেম একই উদ্দেশ্যে দান করা হয়েছে। তাদেরকে কি উদ্দেশ্যে দান করা হয়েছিল বলেন তো ভাই? আপনারা তো আলোচনা একটু শুনছেন। তাদেরকে কি উদ্দেশ্যে দান করা হয়েছিল? যাতে করে তারা পরহেজগার হতে পারে, লাআল্লাকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাদেরকে দেওয়া হয়েছিল মুত্তাকি হওয়ার জন্য। ঠিক ওই একই হুকুম আমাদেরকে দান করা হয়েছে কিসের কারণে? মুত্তাকি হওয়ার জন্য। এখন মুত্তাকি কাদেরকে বলে? মুত্তাকি কাদেরকে বলা হয়? যারা পরহেজগার। কারণ পরহেজগার দ্বারা আপনি আসলে কি বুঝেন? দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আপনি রোজা রাখতেছেন, রোজাটা কি? যেমন সকালের সূর্য ওঠা থেকে ইয়া ফজর ফজরের সময় থেকে শুরু করে মাগরিবের সূর্য ডোবা আগ পর্যন্ত আপনি খাবার পান পান করা এবং জৈবিক চাহিদা থেকে নিজেকে বিরত রাখার নামই হলো কি রোজা রাখা। এবং এর পাশাপাশি আরো কিছু বিষয় আছে, সেগুলো থেকে নিজেকে কি করতে হবে? বাঁচায় রাখতে হবে, পরহেজ করতে হবে। যদি আপনি সেগুলো থেকে নিজেকে পরহেজ না করেন তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই ব্যক্তির সারাদিন না খেয়ে থাকা, না পানি পান করা এবং না জৈবিক চাহিদা, এটা আল্লাহ তাআলার কাছে কোনো ম্যাটারই না, বিষয়ই না। সেটা কি? যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাস সে ব্যক্তি রোজা রাখছে, রোজা রাখার পরও সে মিথ্যা কথা ছাড়তে পারে নাই।
হ্যাঁ, মিথ্যা কথা কি করতে পারে নাই? ছাড়তে পারে নাই। আর অন্যদিকে হাদিসের মধ্যে বলা হয়েছে যে মিথ্যা হলো সমস্ত পাপের মূল, সমস্ত পাপের মা, সমস্ত পাপের জননী। বিভিন্ন রেওয়ায়তে বিভিন্ন কথা আসছে। তাহলে একটা মিথ্যা কথা আপনি কি করতে পারছেন না, রমজান মাসে ছাড়তে পারতেছেন না, তাহলে আপনার এই রোজা রাখা দ্বারা কোনো আল্লাহ তাআলার কাছে কোনো কি হবে না, কোনো ফায়দা হবেই না। কথা বুঝতে পারছেন? তাহলে এই যে রমজান মাস আমাদের সামনে আসছে, আমরা রোজা রাখছি, কিন্তু আমরা আমাদের গুনাহগুলো থেকে নিজেদেরকে বাঁচাতে পারতেছি না। যদি নিজেদেরকে না বাঁচাতে পারি, তাহলে এই রমজানের রোজা আমাদের দ্বারা যে শিক্ষা আমাদেরকে দান করা হয়েছে, অর্থাৎ মুত্তাকি হওয়া, এই মুত্তাকি আমরা হতে পারবো না। শুধুমাত্র না খেয়ে থাকা, না পানি পান করে থাকা, এই এই বিষয় ছাড়া, মানে একটু কষ্ট করা ছাড়া আর কোনো ফায়দাই আসবে না। তাহলে আমরা রমজান মাস পাইলাম, এই রমজান মাসে আমাদের যে কাজ, সেই কাজ আগে বুঝতে হবে। আপনি কাজ না বুঝে আপনি কোনো জিনিসে হাত দিলে সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনাকে একটা ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি কাজ বুঝেন না, কিন্তু খুব পাট নিয়ে চলতেছেন, খুব ভাবসাব যে আমি সব কাজ করে একদম শেষ দিয়ে দিতে পারি, কিন্তু মূল কাজের সময় যা দেখা যাচ্ছে আপনি কোনো কাজই বুঝেন নাই। অবশ্য যে ব্যক্তি যেখানে যেখানে যা ডিপার্টমেন্টের ফাইলগুলো পড়তে আপনি সেখানে সেখানে যা যা হাজিরা দিচ্ছেন, কিন্তু আপনি কাজ আসলে কি বুঝেই নাই। সেম একই বিষয়, রমজান মাসে সমস্ত মানুষ না খেয়ে আসছে, না পানি পান করে আসছে, না জৈবিক চাহিদা করে আসছে, ইফতারের সময় যায় কি এক জায়গায় জড়ো হয়ে কি করছে, ইফতারি খাইতেছে। আপনি কি করলেন, তাদের সাথে যায় কি করলেন, ইফতারি খাওয়া শুরু করলেন। এদিক দিয়ে কোনো কাজই আপনি কি করেন নাই, বুঝেন নাই। কথা বলেন, কোনো ফায়দা হবে? ফায়দা হবে? হবেই না। মালিক কয়দিন পরে দেখবে যে এ তো চোরা, এ কি এ তো চোর, এ কাজ বুঝে না, কিন্তু পাট নিয়ে চলছে কি, মানে আমি খুব রোজাদার, সালাম টালাম সবকিছু দেওয়ার টিয়া চলে, কিন্তু বাটপারি সে কি করে নাই, ছাড়েই নাই, তার মুখ থেকে খারাপ কথা যায়ই নাই, সে বাটপারের বাটপারি রয়েছে, একটা ফোটাও কি হয় না, রমজানের যে হকগুলো আছে সে হক তার মানা হয় নাই, তো বাটপার। আলাদা মালিক কি করবেন, ওই কোম্পানি ওই ওই যে কর্মচারী যে পাট নিয়ে তখন যা চলছে তার কি করবেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন যে তোমার এই কোম্পানিতে চাকরি করার দরকার নাই, কাজই বুঝো নাই কেন। যে জায়গায় যে মানুষ ফাইল দেয় সে জায়গায় সে জায়গায় শুধুমাত্র কি করো, ভিড় জমাইতেছো, কিন্তু কাজের কাজ কোনোটাই হয় নাই। সেম একই বিষয়, আপনি রমজানের কাজ বুঝেন নাই, রমজানের হক বুঝেন নাই, কিন্তু ইফতারির টাইমে কি করতেছেন, ইফতারি ওয়ালাদের সাথে যায় খুব আরামায়েশে করে কি করতেছেন, ইফতার করতেছেন, কথাবার্তা যেরকম চাটুকার কথাবার্তা বলা দরকার সেগুলো বলছেন, কিন্তু মূল যে সমস্যা সেই সমস্যা আপনি সমাধান করেন নাই। তাহলে বলেন মালিক কি আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার এই রোজা কবুল করবেন? বলেন কবুল করবেন? করবেন না। তো পেয়ারা হাজরিন, এই কারণে রমজান মাস আমাদের যেরকম ভাবে আমরা রোজা রাখতেছি, রোজার যে হকগুলো আছে সেই হকগুলো আমাদেরকে বুঝতে হবে। এক নম্বর কাজ হলো যেই কাজ থেকে আমরা বিরত না হইলে আমাদের রোজাগুলো আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমার খাওয়া দাওয়া, এই যে না খেয়ে থাকার কষ্টটা ছাড়া আর কোনো কাজের মধ্যেই আসবে না, লোক দেখানোর জিনিসটা হয়ে যাবে। সেটা হলো এক নম্বর কাজ হলো যেই গুনাহটা আমরা পরিহার করবো। এক নম্বর হলো ঝগড়া বিবাদ। এক নম্বর কাজ কি ভাই? ঝগড়া বিবাদ, ঝগড়া ফাসাদ, এটা কি করতে হবে? আমাদের পরিহার করতে হবে। অবশ্য আজকে আমরা দেখি যে আমাদের একটা গোষ্ঠী একটা গোষ্ঠী কি করতেছে, এরকম ভাবে রমজান মাস, সেই মাসের মধ্যে ঝগড়া কিভাবে লাগানো যায়, ঝগড়া কিভাবে লাগানো যায়, সারা বাংলাদেশ ব্যাপী কি করতেছে, এরকম ষড়যন্ত্র করতেছে। কতক্ষণ সিগারেট নিয়া, কতক্ষণ মহিলা মানুষের ওড়না নিয়া, বিভিন্ন রকম ভাবে কি করতেছে, আস্তে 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 যে আমলের মাস, আমল করবে মানুষ, সেটা বাদ দিয়ে ঝগড়া কিভাবে লাগানো যায় সে চিন্তা ফিকির, এরকম একটা অবস্থা দেশের মধ্যে কি করতেছে, বিরাজ করতেছে। এই ক্ষেত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছেন যে যদি কোনো বান্দা, যদি কোনো মানুষ রোজা রাখা অবস্থায়, আপনি রোজা আছেন, আপনি কি রোজা আছেন, আপনার সাথে যদি তর্ক বিতর্ক করতে আসে, ঝগড়া ফাসাদে লিপ্ত হতে আসে, তাহলে আপনি কি বলবেন? আনা সাইম, আনা ইন্নি সাইমুন, যে নিশ্চয় আমি কি রোজাদার। আরবিতে না বললেন, বাংলাতে বলবেন কি, আমি রোজাদার, তোমার সাথে ঝগড়া করার আমার কি নাই, প্রয়োজন নাই, তোমার সাথে বাকবিতণ্ড করার প্রয়োজন আমার তোমার সাথে নাই। আপনি তার থেকে অ্যাভয়েড করে কি করবেন, চলে যাবেন। পারতেন দুইটা কথা বলতে পারতেন, না বলেন, আপনি রোজাদার, আপনার এই রোজার কি আছে, দাম আছে, আপনার মুখের কথার কি আছে, দাম আছে। যদি আপনার মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের চাইতেও যদি বেশি দামি হয়ে থাকে, তাহলে আপনার কথা কি ভাই বলেন, কথা কি দামি না আরো বেশি দামি না? আপনার মুখের দুর্গন্ধ, আপনি চুপ করে আসেন, আপনার মুখের দুর্গন্ধ যদি আল্লাহ তাআলার কাছে মেশকের চাইতে যদি বেশি প্রিয় হয়ে থাকে, তাহলে আপনার কথা তো হাজার কোটি গুণ দাম। তাহলে এক নম্বর কাজ হলো আমাদের ঝগড়া ফাসাদ এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। রমজান মাস আপনি রোজাদার অবস্থায় কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারবেন না। যদি কোনো নির্বোধ আপনার সাথে এই মাসেও এসে যদি ঝগড়া ফাসাদ করতে চায়, জমি জমা বিষয় নিয়ে, এই জায়গা সম্পত্তি নিয়ে, তারপরে যে ব্যবসায়িক পণ্য নিয়ে, আপনি তাকে বলেন যে ভাই আমি রোজাদার, এখন না, এই মাসটা চলে যাক, সামনের মাসে যা কি হবে আলোচনা হবে। আপনি পাশ কাটা তাকে কি করেন, চলে যান। আপনি দশটা উত্তর দিতে পারতেন, কিন্তু আপনি রোজাকে সম্মান করে কি করেন, এই এই গুনাহের কাছ থেকে বেঁচে যান। দুই নম্বর যেই গুনাহটা হর হামেশা হচ্ছে সেটা হলো অশ্লীলতা। রমজান মাস মানুষ অশ্লীলতা থেকে কি করে বাঁচতেছে। সাধারণ মানুষ যেই মাসে পর্দাশীল হয় না, যে মাসে পর্দা করে না, পুরুষ হোক বা নারী হোক, এই মাসে অন্ততপক্ষে কি করে, নিজের চোখকে হেফাজত করে। যারা পুরুষ আছে তারা কি করে, নিজের চোখকে সংযম করে। যারা মহিলারা যারা তারা কি করে, পর্দা পশিদা করে। কিন্তু আসলে বাস্তব হিসাবে হলো কি যে আমাদের পর্দাটা করতে হবে।
পুরুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিচ্ছেন কি, যে চোখকে নত রাখা। মহিলাদের জন্য একই হুকুম, চোখকে নত রাখা। হারাম যে বিষয়গুলো আছে, হারাম যেই উলঙ্গপনাগুলো আছে, সেগুলোকে দৃষ্টিপাত না করা। এখন এই যে যেই গুনাহটা আছে, এই গুনাহটা কিরকম ভয়াবহ জানেন? যে আপনি যদি নাচ গান হারাম বস্তু দেখা থেকে যদি বিরত না হন, হ্যাঁ নেট খুললে তো এগুলো অহরহ ভাবে, এগুলো থেকে যদি বিরত না হন, তাহলে এই গুনার এফেক্টটা কোন সময় পড়বে জানেন? যখন আপনি নামাজ দাঁড়াবেন। এখন নামাজ যখন দাঁড়ায় মানুষ, তখন বিভিন্ন রকম শয়তানি ওয়াসওয়াসা মানুষের চারদিক থেকে কি করা শুরু করে, আসা শুরু করে। আপনি যখন সেজদায় যাচ্ছেন, তখন দেখবেন যে ওই গুনার কথা আপনার মনে পড়ছে। এটা কত বড় একটা ভয়ঙ্কর সেজদা। সেজদাটা আসলে কি ভাই? সেজদাটা হইল যে আপনি তখন আল্লাহ রাব্বুল আলামিনের একদম নিকটে, বলা হয়েছে যে আপনি সেজদা দিচ্ছেন কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পাকে আপনি দেখে সেজদা দিচ্ছেন। কি বলেন? কুদরতি পাকে দেখে আপনি কি করছেন? সেজদা দিচ্ছেন। আর ওই সময় যে আপনি কি আপনার চোখের মধ্যে আসতেছে এই নগ্নতা, এই অশ্লীলতা কি করতেছে আপনার চোখের মধ্যে আসতেছে। তাহলে বুঝতে পারছেন যে রমজান মাস অন্ততপক্ষে এই নাচ গান এখন থেকেই সাইরা দিবেন। এখন থেকে কি করবেন? পরিহার করবেন যে না, এটা আমার জন্য না, আমার নাচ গানের জন্য আল্লাহ তাআলা এই রমজান মাস যারা রোজা রাখবেন তাদের জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন জান্নাতকে সাজাচ্ছেন। প্রত্যেকটা দিন আপনার হুর, আপনি যা যাদেরকে জান্নাতে যা বিবাহ করবেন সেই সমস্ত হুররা আপনার জন্য সাজতেছে প্রত্যেকটা দিন এই রোজাদার ব্যক্তির জন্য। সেখানে যা ডান্স দেখবেন, দুনিয়াতে দেখার দরকার নাই। তো ভাই দুই নম্বর যে গুনার যে বিষয়টা, সেটা হলো আমরা এই অশ্লীলতা যেগুলো আছে, খারাপ যেগুলো বিষয়গুলো আছে, এগুলোকে দেখা বাদ দিতে হবে। তিন নম্বর যেই গুনাহ থেকে আমরা নিজেদেরকে পরিহার করব সেটা হলো মিথ্যা। তিন নম্বর কি ভাই? Mitha Kotha bola. এখন এই রমজান মাস চালু হচ্ছে, রমজান মাস আসছে, তো বিভিন্ন রকম যারা ব্যবসা বাণিজ্য করতেছে, এই ব্যবসায়ীকে দ্বারা খুব Mitha Kotha bola কি হচ্ছে, চালু হচ্ছে, যেটা আপনারা হরহামেশা দেখতেছেন, এটাও দেখতেছেন, নিজেরাও যখন ব্যবসা করেন ব্যবসার মধ্যে চলে আসতেছে। মিথ্যা কথা কি করতে পারছে না, পরিহার করতে পারতেছে না। মালের যে রেট তার থেকে মিথ্যা কথা বলে মাল বিক্রি করা লাগছে। দরকার কি আমার এই মিথ্যা কথা বলার? এই মিথ্যা কথা বলার কারণে আমার রোজাটার ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যক্তি, যেই বান্দা রোজা রাখছে অথচ মিথ্যা কথা ছাড়তে পারতেছে না, তার রোজা রাখাটা আল্লাহ তাআলার কাছে কোনো ফায়দা আসে না, কোনো কাজে আসে না তার রোজা রাখাটা। তাহলে আমাদের তিন নম্বর কাজ হলো কি ভাই, যে মিথ্যা কথাটা আমরা কি করে দেব, পরিহার করে দিব। চার নম্বর যে গুনাহটা, যে গুনার কারণে রোজাটা কি হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেটা হলো গীবত। সেটা কি ভাই?
গীবত। মানুষ একটা কথা বলে যে মানুষ ঘি আর ভাত দিয়ে কি করে খাওয়া শুরু করে, আর ভাত খাওয়াটা শেষ করে কি দেয়া, গীবত দিয়ে কি করে শেষ করে। ভাত খেতে বলছে ঘি আর ভাত দিয়ে কি করছে, ভালো খাবার। এখন ঘি আর ভাত শুধু যে ঘি আর ভাত তা না, যে পোলাও বিরিয়ানি এগুলো কি ঘি দিয়ে রান্না করা হয়, এগুলো দিয়ে খাওয়া শুরু হয়েছে। একটা ঘ্রাণ আসছে, বলছে যে এই ঘিটা আসলে কি দিয়ে রান্না করা হয়েছে, বলছে যে ঘি দিয়ে রান্না করা হয়েছে। কোন জায়গার ঘি? করলো যে বিক্রমপুর থেকে আনা হয়েছে। ও কোন ব্যক্তি? ওই ব্যক্তি, আর ওই ব্যক্তি আসলে ভালো লোক না। এই শুরু হইলো খাবারের মধ্যে কি গীবত শুরু হইলো। শুধুমাত্র যে বিক্রেতার দোষ তা না, যে রান্না করছে তার দোষ শুরু হয়ে যায়, যে পাশের বাসা থেকে একবার আসছিল কিছু খাবার সেটা নিয়ে শুরু হয়ে যায়, ওই পাশের জনের মেয়ে কি করছে সেটা নিয়ে শুরু হয়ে যায়, বিভিন্ন রকম গীবত কি খাবার টেবিলে শুরু হয়ে যায়। তাহলে বলেন আপনি ঘি আর ভাত দিয়ে শুরু করছেন আর শেষ করছেন কি দিয়ে? গীবত দিয়ে। তাহলে এই গীবতটা কেমন? যেমন এই এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা করতেছেন যে যারা গীবত করতেছে তারা কেমন যেন তাদের মায়ের সাথে কি করতেছে, জেনা করতেছে। জেনা করার গুনাহ, জেনা করার গুনাহ। এই গুনাহ যদি জেনা করার গুনার কাজ যদি আপনার মুখ দিয়ে হয় তাহলে বলেন আপনার রোজা থাকবে? বলেন আপনার রোজা ঠিক থাকবে? আর মুখ দিয়ে একটু কথা বলবেন তো, যে রোজা কি থাকবে? থাকবে। তাহলে আমাদের কি করতে হবে ভাই? গীবতটাকে ছাড়তে হবে। আপনার গীবতটাকে যখন আপনি ছেড়ে দিবেন তখন আপনি অনেক গুনাহ থেকে বেঁচে যাবেন। এগুলো আমাদের কয় নম্বর ভাই? চার নম্বর। পাঁচ নম্বর কাজ হলো যে আমাদের জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। কয় নম্বর ভাই? পাঁচ নম্বর কি? আমাদের জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে। এখন জিহ্বাটার কন্ট্রোলের মধ্যে কয়েকটা বিষয় আসছে। একটা হলো অনার্থক কথাবার্তা বলা। কি ভাই? অনার্থক কথাবার্তা বলা। রমজান মাস রোজা রাখছেন, অনার্থক বেহুদা কথাবার্তা বলার তো সময় আপনার নাই। আপনি তো একটা চলমান একটা ইবাদতের মধ্যে আছেন। কিসের মধ্যে ভাই? চলমান একটা ইবাদত। আপনি যদি নামাজ দাঁড়াইতেন, নামাজে মনে করেন আপনি চার রাকাত নামাজ পড়বেন, এখন নামাজ দাঁড়ায় আপনি কি কারোর সাথে কথা বলতে পারবেন? বলেন কারোর সাথে কথা বলতে পারবেন? পারবেন না। নামাজের মধ্যে কথা বললে কি হয়ে যাবে? নামাজটা ভঙ্গ হয়ে যাবে। নামাজ ভঙ্গের কারণের মধ্যে কি আছে? এক নম্বর কি নামাজে অশুদ্ধ পড়া, দুই নম্বর কারণ কি নামাজের মধ্যে কথা বলা। তো একটা আমল যদি আল্লাহ তাআলার সাথে যে আমল, সেই আমলটা যদি না কথা বলার মাধ্যমে যদি ভেঙে যায়, আপনি তো রোজা একদম ফজর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত আপনি পুরাটা টাইম আপনি কিসের মধ্যে আছেন? আমলের মধ্যে আছেন। কারণ ওই সময় আপনি জরুরি কথা বলেন, প্রয়োজনীয় কথা বলেন, বা উপকারী কথা, কোরআন হাদিসের কথা বলেন, বা আপনার মুখটাকে আপনি জিকিরের দ্বারা তরতাজা করেন, কিন্তু অনর্থক কথা বললে তো আপনি আপনার এই আমলটাকে বরবাদ করতে পারেন না।
তো দেখেন, এই কারণে বলা হয়েছে যে অনর্থক কথাবার্তা বলা এগুলা পরিহার করতে হবে। আসতেছে আপনার সাথে দেখা হচ্ছে, কি অবস্থা, এই বিভিন্ন রকম আলতু ফালতু পেঁচাল পাওয়া শুরু করেছে, এগুলো দরকার নাই। তো দেখেন হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা বান্দার জন্য তিনটা অনর্থক কাজকে কি করছেন, অপছন্দনীয় করছেন। কয়টা কাজ ভাই? তিনটা অনর্থক কাজ যেগুলো আল্লাহ তাআলার পছন্দ না। তার মধ্যে এক নম্বর হইল অনর্থক কথাবার্তা বলা। কি? অনর্থক কথাবার্তা বলা। শহর অঞ্চলের মানুষ বেশি একটা অনর্থক কথাবার্তা বলে না, কারণ তাদের টাইম is মানি। তারা টাইমটাকে কি করে মানির সাথে তুলনা করে এই টাকা কামানোর পিছনে আছে। আর গ্রামগঞ্জের মানুষের কাজ কাম একটু কম। এখন কথা বলেন যে কই হুজুর কাজ কাম কম কই, ক্ষেতের মধ্যে যাই যে যে পরিমাণ কষ্ট করি, কিন্তু তারপরে তো যে অল্প একটু টাইম কাজ করার পরে এসে যে শুরু করে, এই যে আমরা যখন বাজারে যাই দেখি চায়ের দোকানে অনর্থক কথাবার্তা চলতেছে চলতেছে। আমরা এখান দিয়ে আসি অনর্থক গল্প গুজব, এক জায়গায় বসে শুধু গল্প গুজব। কেন ভাই? আপনাকে কি আপনার কি সময় কি অনেক বেশি এসে পড়ছে আপনার? এরকম মনে হয় যে না, আল্লাহ তাআলা আমাকে যে হায়াত দান করছেন সেটা অনেক সময় আমি পাইয়া গেছি, ষাট বছর তো পার করলামই, অনেক সময় আমি পাইয়া গেছি, এরকম মনে হয়। শোনেন, বনি ইসরায়েলের এক লোক প্রায় কত বছর যে ইবাদত বন্দেগী করছে, সে চিন্তা করছে যে আমার এই ইবাদতের দ্বারা আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেওয়া ফরজ হয়ে গেছে। ঘটনা আপনারা জানেন। তাকে যখন কিয়ামতের মাঠে উঠানো হয়েছে, সে বলছে যে আল্লাহ তাআলা তাকে বলছেন যে তোমাকে আল্লাহ তাআলার রহমতে তোমাকে কি করে দেওয়া হলো, জান্নাতে দেওয়া হলো। সে তখন ইশকাল করে বসছে, মানে প্রশ্ন করে বসছে যে আল্লাহ, আমি যে ইবাদত করছি, যে পরিমাণ সেজদা দিছি, যে পরিমাণ জিকির আজকার করছি, তাহলে তো এমনি আমার জন্য জান্নাত ফরজ হয়ে গেছে, আপনার রহমতে আবার কেমনে যাবো? আল্লাহ তাআলা বলছে ঠিক আছে যাও, ফেরেশতাদেরকে অর্ডার দিচ্ছে যাও একে একটু জাহান্নামটা একটু ঘুরায় নিয়ে আসো। জাহান্নাম ভিতর ঢুকায় না, জাহান্নামের সাইড দিয়ে কি করেন একটু ঘুরায় নিয়ে আসো, ঘুরায় নিয়ে আসো। সেই ব্যক্তিকে যখন নিয়ে গেছে জাহান্নামের কাছে যখন গেছে আরাফ নামক স্থানে, যেটা জান্নাতের এই সামনেও না এবং জান্নাতের দূরেও না, মানে মাঝামাঝি অবস্থা, জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি স্থানে যখন নিয়ে গেছে, তার তখন প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছে। এখন সে ফেরেশতাদেরকে বলছে যে আমাকে একটু পানি দেন। তখন ফেরেশতা বলছে যে পানি তো এখানে কোনো ব্যবস্থা নাই, পানি দিতে হলে আপনাকে কি করতে হবে, পানি কিনতে হবে। বলছে কি দিয়ে কিনবো? বলছে আপনার জীবনে যত আমল আছে সে আমল দিয়ে আপনি কি করতে পারবেন, এক গ্লাস পানি পাইবেন মাত্র। কয় গ্লাস? এক গ্লাস পানির মূল্য কত? সারা জীবনের আমল। তাহলে সে জিনিস জান তো আগে বাঁচান দরকার, তো সারা জীবনের আমল আগে দিছে, তারপরে এক গ্লাস পানি পেয়েছে। এরপর আল্লাহ তাআলার কাছে গেছে, বলছে আল্লাহ তাআলা বলছে যে দেখো তোমার আমল দেখাও। তখন কি তার আমল আর দেখাতে পারে না। কথা বুঝতে পারছেন? তাহলে এই যে অনর্থক কাজ, আপনার সময়টাকে আপনি নষ্ট করা যাবে না। এই সময়টা অনেক দামি। আপনার মুখটা যেরকম দামি, আপনার জিহ্বাটা যেরকম দামি, আপনার চুপ থাকাটা যেরকম দামি, ঠিক আপনার অনর্থক কথা না বলা এটা কি দামি। আপনি জরুরি কথা বলেন, কিন্তু অনর্থক কথা বলা যাবে না। তা আল্লাহ তাআলা কয়টা জিনিস পছন্দ করেন না ভাই? এক নম্বর পছন্দ করেন না অনর্থক কথাবার্তা। দুই নম্বর হলো অনর্থক খরচ। দুই নম্বর কি ভাই? অনর্থক খরচ। এখন অনর্থক খরচের মধ্যে কি আছে?
যেমন আপনি হালাল জিনিসই ক্রয় করতেছেন কিন্তু বেশি পরিমাণে কিনতেছেন, আপনি ইফতারি করতেছেন বেশি পরিমাণে, আপনি কি করছেন, ইফতারি করতেছেন, এদিক দিয়ে এক ইফতারের কথা আল্লাহ তাআলা বলছেন, অন্যদিক দিয়ে আপনার মাগরিবের নামাজ ছুটে যাচ্ছে। দুইটা আল্লাহ তাআলার হুকুম। তাহলে একটা ধইরা আপনার আরেকটা তো বাদ দিতে পারবেন না। আপনি কম খান, আপনার গলা পর্যন্ত খাইতে হবে, তারপরে এক্সারসাইজ করে দৌড়া দৌড়ে আসতে হবে, এরপর ইমাম সাহেবের নামাজ শেষ, তারপর যে আপনি মসজিদে যা উপস্থিত হবেন, এটা তো আপনাকে শরীয়ত তো আপনাকে হুকুম দেন নাই। আপনি সামান্য ইফতার করে চলে যান। হাদিসের মধ্যে কি আসছে যে একটা খেজুর পানি খেয়ে কি করছেন, সাহাবায়ে কেরামরা ইফতারি শেষ করছেন, আপনি খেজুরের মধ্যে দুই মুঠ মুড়ি খান, তারপর চলে আসেন টাইম টু টাইম। ফজরের সময় সেহরির শেষ সময় পার হয়ে যায়, তারপরে আপনি কি করেন, নামাজ যখন দাঁড়ায় যায় তখন আপনি আসছেন কেন ভাই? আপনি তো সেই রাত দুইটা থেকে, এটা তো আসলে ঠিকই না, আমার যেটা মত আর কি, এটা আমার নিজস্ব ব্যক্তিগত একটা মতামত, এটা অন্য কারো মতামত না। একটা ইমাম সাহেব সে রাত দুইটা থেকে আপনাদেরকে ডাক দিয়ে যাচ্ছে, ইমাম সাহেব ঠেকা পড়ছে রাত দুইটা পর্যন্ত আপনাকে ডাক দিবে। এখন আধুনিকতার যুগ, আপনার কাছে মোবাইল আছে, আপনার কাছে রেডিও, সবকিছু আপনার কাছে আছে, আপনি অন্য অন্য জায়গায় যাওয়ার জন্য আপনি কি করতে পারেন, টাইম টেবিল ঠিক করতে পারেন। তাহলে ইমাম সাহেবকে রাখছেন কি রাত দুইটা বাজে ডাক দেওয়ার জন্য? রাত দুইটা বাজে ডাক দিবে, আপনি রান্না করবেন, আবার রাত তিনটা বাজে ডাক দিবে, আবার চারটা বাজে, আবার নামাজের আগ মুহূর্তে খালি আপনাকে ডাকতে যাবে, এখন পাঁচ মিনিট সময় বাকি আছে, এখন দশ মিনিট সময় বাকি আছে। কেন এই অবস্থাটা? এই অবস্থাটা করার কারণে যেই অবস্থাটা হয়েছে, এখন তো সব জায়গায় মাইক, আগে ছিল একটা মসজিদ, তখনকার মাসালা ভিন্ন, যুগ চেঞ্জ হয়েছে, এখন হলো একটা বাসার চারদিক থেকে হলো গিয়া মসজিদ। যখন একজন একজন সিরিয়াল সিরিয়াল করে ডাক দেওয়া শুরু করে, ওই ব্যক্তি যদি নামাজেও দাঁড়ায় সে নামাজ ঠিক মতো পড়তে পারে না। আর আপনি চিন্তা করে দেন আমার কথাটা কি আসলে আপনার লাগে কিনা, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত, যে সে যখন তাহাজ্জুদের নামাজ পড়বে বা একটু কোরআন শরীফ তেলাওয়াত করবে, যা ইফতারি খাওয়া শেষ, আর নামাজ দাঁড়াইছে এদিক থেকে ডাকা শুরু করছে। আজকে আবার শুনি ওইখান থেকে গজল আছে, গজলের ভিতরে সাউন্ড দেওয়া, গজলের ভিতরে কি দেওয়া ভাই? সাউন্ড দেওয়া, মিক্সার সাউন্ড দেওয়া। এখন বলেন, চিন্তা করেন, সে যে তাহাজ্জুদের নামাজটা পড়বে, আল্লাহ তাআলাকে যে একটু একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে যে ডাকবে, সেই ডাকাটা তার অবস্থা হয়ে গেছে। এখন আমার তো মনে হয় যে ইমাম সাহেবরাও বুঝতেছে না, এলাকার মুসল্লিরাও বুঝতেছে না। কথা বুঝতে পারছেন? মাইন্ডে নিয়েন না, এটা আসলে বলা দরকার। অন্যান্য কান্ট্রিতে যারা ঘুরে আসছেন বহির্বিশ্বে, যারা বিদেশে গেছেন বা সৌদি আরব, ওই সমস্ত জায়গায় কি আপনাদের কি এরকম মনে হয়েছে যে তারা এরকম ভাবে ডাকে? মসজিদের ইমাম সাহেবরা এরকম ভাবে ডাকে? আপনাদের, আপনারা যারা গেছেন, যদি একজন থাকেন এখানে যারা বাইরের কান্ট্রি সফর দিয়ে আসছেন, আপনারা কি দেখছেন এরকম ডাকে ডাকে আসেন না দু একজন, এরকম অবস্থা? তাহলে বলেন আমাদের কতগুলো আমল এই রমজান মাস কেন্দ্রিক যেটা আমরা মনে করি জায়েজ, কিন্তু এগুলা সমস্যাগ্রস্ত হয়ে অবস্থায় আছে। তাহলে অনার্থক খরচ, তিন নম্বর যেটা বলছিলাম যে অনার্থক খরচ আমরা করতে পারবো না, এটা আল্লাহ তাআলা অপছন্দ। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিচ্ছেন, আপনি ন্যায়সঙ্গতভাবে খরচ করেন। দশটা কেনার দরকার আপনি দশটা কিনা খান, পনেরোটা কেনার দরকার আপনি পনেরোটা কিনা খান, বিশটা আপনার রান্না করতে বলছে কি, কথা বুঝতে পারছেন? তিন নম্বর যেটা আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যেই চাহিদা দান করছেন, বেশি বেশি পর্যায়ে মানুষকে কি বলা, প্রশ্ন করা। বেশি পরিমাণ মানুষ কি করে, প্রশ্ন করা। এই প্রশ্ন করাটা আল্লাহ তাআলার কাছে কি বেশি অপছন্দনীয়। আপনার যে জায়গায় আপনি জানেন একটা জিনিস আপনি জানেন, আপনি সেখানে প্রশ্ন করার তো কোনো দরকার নাই। হ্যাঁ, আপনি জানেন না ঠিক আছে। এখানে কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামদেরকে কি বলছেন যে যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাবে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অনর্থক প্রশ্ন করবেন না। তো দেখি যে অনেক মানুষ কি করে, অনর্থক শুধু শুধু প্রশ্ন। এই প্রশ্নগুলো বাদ দিতে হবে। প্রশ্নগুলো কি করতে হবে, বাদ দিতে হবে। আবার কিছু মানুষ আসে প্রশ্ন করতে যে সে যেটা বুঝে, দেখে যে আমার যে মত সেই মতের সাথে তার মতটা মিলে কিনা, এই কারণে আসে প্রশ্ন করতে, মতামত কি করার জন্য, মিলানোর জন্য। এগুলো ভাই ভুল জিনিস, এগুলো থেকে আমাদের কি করতে হবে, পরিহার করতে হবে। তাহলে বলেন আমরা এই রমজান মাস উপলক্ষে মোটামুটি যেহেতু আমাদের সময় কম, আরো কিছু বিষয় আসছিল, আমরা অল্প একটু আলোচনা করলাম যে আমরা পাঁচটা গুনাহের কাজ যেগুলো আমরা ছেড়ে দিব। কয়টা গুনাহের কাজ ভাই? পাঁচটা গুনাহের কাজ। এক নম্বর কি ছিল আমাদের? ঝগড়া বিবাদ। কি ছিল বলেন ভাই? ঝগড়া বিবাদ। দুই নম্বর হলো অশ্লীলতা দেখা, বেহায়াপনা কি, এগুলো থেকে আমাদের নজরকে কি করতে হবে, হেফাজত করতে হবে। তিন নম্বর কি ছিল? Mitha Kotha bola. কি বলা? Mitha Kotha bola আমাদেরকে বাদ দিতে হবে। চার নম্বর কি আমাদের ভাই বলেন? চার নম্বরটা কি? গীবত। পাঁচ নম্বর হলো আপনার জবানের হেফাজত। আপনার জবানের কি হেফাজত। দেখেন এই জবান নিয়ে বহুত কথা আছে। সাহাবায়ে কেরামরা এই জবানটাকে ধরতো, জিহ্বাকে ধরতো আর বলতো যে কাল কিয়ামতের মাঠে অন্যান্য আমলের কারণে পার পেয়ে গেল, এই জিহ্বার কারণে আটকে যাব। ঠিক আছে ভাই, তাহলে আমরা ইনশাল্লাহ যে কটা আলোচনা করা হলো আমরা উক্ত বিষয়ের উপরে ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। এবং রমজানের যে হকগুলো আছে, সারাদিন না খেয়ে থাকতেছি, কষ্ট করতেছি, আর গুনাহ ছাড়তে পারলাম না, তাহলে এই রমজান আমাদের জন্য কোনো ফায়দা হবে না।